শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো রেশনে চাল নিয়ে আসলাম। সকালে উঠে ঘর উঠোনটা ঝাড় দিয়েছি, বিছানাটা তুলেছি, দিয়ে যে রেশন আনতে গেছিলাম, এই আমাদের কাছেই দুটো বাড়ি পরেই আর রেশন। আর এই দেখো আমাদের পুচকুটা এসছে আমাদের ঘরে। দিয়ে আমি বাইরে নিয়ে ঘুরছিলাম, ওর মা দিল একটু ঘোরার জন্যে। আমার মেয়েরা ঘরে নিয়ে আসো, ঘরে নিয়ে আসো, ভাইয়ের সাথে খেলবো। আর দেখেছো কথা বলবে আমার সাথে। আর মোবাইল হাত দেখালে না খুব খুশি গো, মোবাইল দেখতে খুব ভালোবাসে এইটুকুনি পুচকে হলে কি। আর এই যে ওর মা ওকে নিয়ে গেল, খিদে পেয়েছিল, কাঁদছিল। আর এই যে পুজোর বাসনগুলো এখন আমি মেজে নিই। মাজা হয়ে গেছে, ধুলেই হয়ে যাবে। আজকে আবার বৃহস্পতিবার। আর নাকের পাশে একটা ফোড়া হয়েছে না বাবা, আমার যে কী কষ্ট হচ্ছে যেন, আর ফোড়া হওয়ার জায়গা পাইনি। আমার এই মাঝে মাঝেই হয়, অনেকদিন পরই হলো, আগে খুব হতো, নাকের ভেতরে হতো। আর এই যে নাকের সামনে একটা ফোড়া হয়েছে। আজকে ভাবছিলাম যে ঘরটা নামাবো না, এমনিই পুজো দিয়ে দেবো, তাও নামিয়ে ফেললাম। না নামালে ভালো লাগে না ঠাকুরের জায়গা, দেখবো বৃহস্পতিবারে পুজোর ঘর টর নামিয়ে না দিলে ভালোও লাগে না। আর এই যে মাছালাটা না দেখে আসলাম, যে আমরা যখন রেশন নিচ্ছিলাম ওইখানে দেখলাম, আর এইদিকে এসে আর মাছালা আর আসলোও না, একটু মাছ টাছ নিতেও পারলাম না আজকে আর। আর এই দেখো আমের শাখাটা পারলাম, ভালো হলো না, ওপরের দিকে ভালো আছে। যে আমের শাখা দিয়ে পুজো দিতে না খুব ভালো লাগে গো। পাতা নিলাম পাঁচটা, ছিঁড়ে পড়ে গেল, চারটে হয়ে গেলো, ফেলাই দিয়ে আসলাম, পিতলেরটা দিয়েই দেবো নে। আর দেখেছো অনেকগুলো বাসন না, যত গুছিয়ে রাখছি পড়ে যাচ্ছে। বাসনগুলো গুছানো হয়ে গেছে, এবার আমি গিয়ে ফুল তুলে নিয়ে আসি গা। আর ফুল তোলা হয়ে গেছে, মেয়ে যে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি, চুল বেঁধে দিই। আর ভাত হয়ে গেছে, খাইয়ে দেবো। আর দেরি হয়ে গেছে, না খাই দিলেও স্কুলে যেতে দেরি হয়ে যাবে। আর বড়টা আজকে আর স্কুলে যাবে না, দেখেছো রাগ হয়ে গেছে, শুধু একটা কিছু বললে আর একটা রাগ হয়ে যায়। ও দিদিকে আদর করলেও রাগ হয়ে যায়, আর বোনকে আদর করলে দিদির রাগ হয়ে যায়। দুই মেয়ের হয়েছে এই। আর এই যে ঘরদোরগুলো মুছে নিয়ে, যে ঘরদোর এখন আর সহজে শুকাতে চায় না। স্নান টান করা হয়ে গেছে, এখন আমি পুজো দেবো।
আর এই দেখো না, আজকে আর কিচ্ছু আনিনি, কটা আলু আছে আর দিলাম না, শুধু ভাত আর সোয়াবিনই করি। আর মেয়ে বলছিল মা রাতে চাউমিন খাবো, ওই জন্য শুধু সোয়াবিনটা করবো আর ভাত করবো। মাছের জন্য বসে থাকলাম যে আরেকজনও আসে, সেও আসলো না মাছ নিয়ে। আর পেঁয়াজ টিয়াজ দিলাম না, এমনি মশলা দিয়ে কষিয়ে থুয়ে দিলাম। আর খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন আমি গ্যাসটা মুছে নিই। আর আমার মেয়েরা না চাউমিন হলে পরে খুব ভালো, সকালেই চাউমিন চাউমিন করছিল, সকালে করে দিইনি বলে ছোটো মেয়ে রাগ হয়েছে ভাত খাওয়ার সময়, তো রাতে চাউমিন না করে দিলে আজকে আর আমার মাথা খেয়েছে। এই যে বাসন কুসনগুলো মেজে নিই, প্রেসার কুকারটা মাজতেই, ভাতের প্রেসার কুকার না, তাও আগে ভিজিয়ে ধুয়ে দিয়েছি, না ভিজলে মাজা যায় না। তাও তো বিরাজ দিয়ে করি বলে তাড়াতাড়ি হয়ে যায়, অসুবিধা হয় না। ওই কোনার নোংরাগুলো দেখবো একদম তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, আর খুচি খুচি করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। আর এখানে এত মশা না, আমার এই মশাতেই একেবারে ইয়ে করে দেয়, বাসন মাজতে বসলে মানে এত মশা, এই বর্ষার জন্যে না, শীতকালেও মশা সব সময়। কড়াইটা মাজা হয়ে গেলে প্রেসার কুকারটা মাজলেই হয়।
আর এই যে মাজা ঘষা হয়ে গেছে, মেয়েরাও প্রাইভেটে চলে গেল। আর এই যে এখন রাতের বেলা যে চাউমিন করছি, চাউমিন না করলে আমার মেয়েদের একেবারে দেখো ছোটো মেয়ে তাই ঘুমিয়ে পড়েছে, তুলে খাওয়াতে হবে। আর বড় মেয়ে জেগে আছে, আলু আর দিলাম না। আমার ছোটো মেয়ে না আলু দিলে খুব ভালোবাসে গো চাউমিন খেতে। তো ছোট্ট ছোট্ট দুটো আলু আছে না, দিলাম না, তাই পেঁয়াজ দিয়ে। আর এই যে একটা ডিম নিয়ে এসেছি, আমরা ডিম দিয়ে না রাতে চাউমিন করি না, কেন আমার মেয়েরা চাউমিন এই যে এখানে ওখানে নিয়ে খেতে চায়, ওই জন্য আর করি না। পেঁয়াজ দিলাম বলে ডিম দিয়েই করছি। এই যে বাদাম নিয়ে এসেছি, বাদাম দেবো তো, দুই মেয়ের এক মেয়েও পাতে নেবে না বাদাম, তবে আমার বাদাম খেতে খুব ভালো লাগে। আর এই যে সেদ্ধ করলে না কড়াইটা একটু ভালো করে না ধুলে আবার লেগে ধরে। এই যে হলুদ দিতে গিয়ে না হলুদটা একটু বেশি পড়ে গেছে। আমি হলুদ দিই না সেরকম, হালকা একটু দিই। আর আমার মেয়েরা আবার সাদা ভালোবাসে, আমার সাদা ভালো লাগে না, তো হলুদটা আজ বেশি পড়ে গেল। এটাও হয়ে গেল আমার। আর এই যে ছোট মেয়েকে ডাকছি, উঠছেই না। এই যে উঠে পড়েছে আমার ছোট মেয়ে। দুই মেয়েকে ভাগ করে দিয়ে আমি কড়াইয়ের মধ্যেই নিয়ে বসে পড়বো। আর মেয়ে ছেলে মানুষ আবার একটা থালা নিয়ে। শুভরাত্রি বন্ধুরা।